চলন্ত গাড়িতে আগুন, চালকের তৎপরতায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে উদ্ধার পেল সাধারণ মানুষজন। জানা যায়, ভাতার বাজার থেকে মালডাঙ্গার দিকে খড় বোঝাই একটি লরি যাচ্ছিল। ভাতার থানার কুলনগর হসপিটাল মোড়ে শর্ট সার্কিটের ফলে চলন্ত গাড়িতে থাকা খড়ের গাদায় আগুন ধরে যায়। নিজের জীবনের ঝুঁকি নিয়ে খড় সমেত চলন্ত লরিটি পাশের একটি পুকুরে উল্টে দেয় লরির চালক।
আমরা আসছিলাম, খড় লোড করে আসছিলাম, ওই কারেন্টের তারে হসপিটালটার কাছে ওখানে ফল্ট হয়ে আগুন হয়ে গেল।
তো আপনি তো অনেকটা গাড়িটা আগুন জ্বালা অবস্থায় এনেছেন,
হ্যাঁ, ওখানে যদি পরের ক্ষতি হয়ে যায়।
দেখি পেছনে আপনি নিজেই গাড়িটা উল্টালেন,
হ্যাঁ, আমরা দুজনেই ছিলাম।
তাহলে এটা তো রিস্ক ছিল জীবনের।
অবশ্যই।
তা এত সাহস মানে কী মানে কীভাবে নিলেন এতটা রিস্ক?
অবশ্যই, পরের ক্ষতি তো করলে বিপদ আরও বাড়তো তো।
এখন কি ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড।
তো গাড়িটার তো ক্ষতি হলো অনেক, কত টাকার মতো খরচ ছিল?
ওখানে আনুমানিক আঠাশ তিরিশ হাজার টাকা ধরো।
তো যেখানে আগুন লেগেছিলো কি বড় বিপদ হয়ে যেত, এটা এটা কি ভেবেছিলেন আপনি?
হুম।
ওখানে পাশেই হসপিটাল ছিল তো,
হসপিটাল ছিল, আর হয়তো বাড়ি ঘরগুলো ছিল।
স্থানীয় এক বাসিন্দা জানান, দিন দিন রাস্তা উঁচু হচ্ছে, কিন্তু ইলেকট্রিকের তার সেইভাবেই আছে, তাতেই দুর্ঘটনা ঘটে। কিন্তু যেখানে আগুন লেগেছে সেখানে লরিটি দাঁড় করিয়ে দিলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারত। তাই লরি ড্রাইভার লরিটিকে পাশের একটি পুকুরে উল্টে দেয়, যাতে বাজারে বা হাসপাতালে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
এটা কুল্লগড় মোড়ে গাড়িটা লিবন হচ্ছে, কুল্লগড় মোড়ে লেগেছে সোদখাইতে একটা ইলেকট্রিক তার অনেক নামুদ আছে, রাস্তা তো উঁচু হচ্ছে, তার তো সেই নামও হয়ে যাচ্ছে। তখন ওইখানে ফ্ল্যাশিংটা হয়ে গাড়িতে আগুন লাগে। সেই মুহূর্তে ড্রাইভারটা বুঝতে পেরেছে আগুন লেগেছে, ওইখানে বাড়ি ঘর ছিল, হসপিটাল ছিল বলে ওখান থেকে গাড়িটাকে টেনে নিয়ে এসে পুকুরে জলে নামায়, আর পুকুরে গাড়িটা পাল নামিয়ে যায়।
প্রায় হাফ কিলোমিটার এনেছে।
হ্যাঁ, হাফ কিলোমিটার প্রায়।
তো এই যে এত সাহস নিজের জীবনকে ঝুঁকি নিয়ে আনলো, কি বল?
হ্যাঁ, ড্রাইভার তো নিশ্চয়ই মানে প্রশংসনীয় ব্যাপার, এটা তো খুব সাহসের সঙ্গে কাজ করেছে, তাহলে তাহলে বিপদ হয়ে হ্যাঁ, গ্রাম রয়েছে, রাস্তা ধারে অনেক বাড়ি রয়েছে, বিপদ তো বড় বিপদ হয়ে যেতে পারতো।
একটা হসপিটাল এবং গ্রামও রয়েছে, বিপদ হতে পারতো বড়। আর এই তো আবহাওয়া।
আর এই তো আভাস, চারিদিকে তো শুকিয়ে সব ইয়ে হয়ে আছে।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
আমার নাম শ্যামল দাস, এই কুল্লগড় গ্রামেই বাড়ি।
এখন কি ফায়ার ব্রিগেড এসছে বা
হ্যাঁ, ফায়ার ব্রিগেডে নিবানোর চেষ্টা করে নিভিয়ে ফেলেছে, আর অল্পই বাকি আছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও ভাতার থানার পুলিশ এসে গোটা ঘটনার নিয়ন্ত্রণে আনে। ভাতার থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।